আমরা নামচি হয়ে সোজা চলে গেলাম Darjeeling য়ে। আর Darjeeling য়ে আমরা দুদিন থাকবো। আর Darjeeling য়ে যেতে যেতে কিন্তু সন্ধে হয়ে গেছিলো। এসে আগে হোটেলটা দেখে নিলাম যে আমরা কোন রুমে থাকবো। আর এখানে হোটেলের রুমটা কিন্তু বেশ ভালো, এখানে 1300 টাকা আমরা এই রুমটা পেয়েছি। আর আমি তো আগের ভিডিওতে সমস্ত খরচের কথা বলেই দিয়েছি। গাড়ি তো আমাদের পেলিং থেকে Darjeeling য়ে কিন্তু 6000 টাকা নিয়েছে। আমি কিন্তু নামচি অবধি বলেছিলাম, তো Darjeeling অবধি আমরা এসেছি।
টমেটো তো
কি বলছে
বলো টমেটো।
তো বলো। আর আমাদের খিদেও পেয়েছিল, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। সামনেই দেখলাম, আমাদের হোটেলের সামনেই দেখলাম একটা ক্যাফে আছে, তো মানে সেখানে আমরা ঢুকে পড়লাম। আর এখানে বেশ কিছু মানে খাবারের আইটেমগুলো বেশ ভালো। তো আমরা তো জানোই মানে মোমো লাভার, তার জন্য এখানেও মোমোটাও টেস্ট করলাম। Darjeeling পেলিংয়ে তো মোমো টেস্ট করেছি।
কি আছে?
কি আছে? কত করে দাম? কত কত দাম কত? এটা মোমো দাম কত? দেখো কত দাম বলো। 100 টাকা।
100 টাকা, ঠিক বলেছে বাবা।
ও, আর রুটি। তো এখানে এসেও দেখলাম Darjeeling এ এসে মোমো খাবো না তা কী করে হয়। তো আমরা অর্ডার করে দিলাম মোমো। আর একটু ওয়েট করতে হয়, কারণ কি এখানে মানে জিনিসটা তৈরি করে দেয়, একটু সময় লাগে। হ্যাঁ, তো একটু অপেক্ষা করতেই হবে। চলে এসেছে গরম গরম মোমো, দেখে তো জিভে জল। মানে যখন ভিডিওটা এডিটিং করছি তখনও না এটা মোমোটা দেখে না জিভে জল। মানে এখানে পাহাড়ে মোমো এত টেস্ট হয় যে কি বলবো, জানি না কি দেয়, মানে আমার তো দারুণ লাগে। তো আমি ঠিক করে নিলাম পাহাড়ে গিয়ে তো আমি মোমো খাবো, অন্য কিছু আমি টেস্ট করা দরকার নেই। গরম গরম মোমো, এখানে যে আচারটা দেয় বা সস যেটা দেয়, সেটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব ঝাল হয়। এখানে কিন্তু স্যুপ দেয় না, আমাদের এখানে যেরকম কলকাতা যেরকম মোমোর সাথে স্যুপ দেয়। ওর খাওয়া হয়ে গেছে, মুখ মুছছে। এরপর আমরা মানে মোমো খেয়ে আমরা চলে গেলাম মেলে। আর এখানে তো মানে জমজমাট, মানে 25শে ডিসেম্বর মানে আগে থেকে এখানে প্রোগ্রাম শুরু হয়ে যায়। মানে এত সুন্দর লাগবে লাইটিং দেখো, মানে চারিদিকটা না আলোয় মানে ঝকমক করছে একদম দেখো। তো আমরা এখানে কিছুটা সময় কাটাবো। চলে এসেছি আমরা, দেখো পুরো ম্যাল রোডে মানে পুরো আলোয় আলোয় একদম। আর এখানে খুব ভিড় হয় কিন্তু এই সময়। আর এখানে মানে এত সুন্দর প্রোগ্রাম হয় যে মানে দাঁড়িয়েই থাকি। বেশ কিছুটা সময় সত্যি সত্যি আমরা এখানে কাটালাম, আমার খুব ভালো লেগেছে। দেখতেই পাচ্ছ ওখানে প্রোগ্রাম হচ্ছে, এখন বিরাট বড় স্টেজ বানিয়েছে। আর এখানে দেখো চারিদিকটা কি সুন্দর করে মানে সাজানো, কত মানে মানুষ এখানে এসেছে। আর 25শে ডিসেম্বর আগে থেকেই কিন্তু এখানে প্রোগ্রাম শুরু হয়ে যায়, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে। আর এখানে 25 থেকে 1 তারিখ অবধিও কিন্তু প্রোগ্রাম হয়, দারুণ হয়। তো এই সময় এখানে কিন্তু খুব ভিড় থাকে, কারণ এখানে সবাই এটার জন্য আসে বেশি। থেকে আমরা পেস্ট্রি খেয়ে নিয়েছি। আর এখানে তো মানে বেকারি আইটেম তো নানা রকমের অনেক কিছু পাওয়া যায়। আর ওখানে অনেক শপ আছে, দেখতেই পাচ্ছ। আর এবার আমরা ম্যাল রোডের যে নিচটা, এটা ওপরটা দেখালাম, এখন এটা নিচ দিয়ে যে একটা মার্কেট আছে, এখানে মানে নানা রকমের জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে।
দেখতে পাচ্ছ টুপি, মোজা, মাফলার, সোয়েটার, চাদর, নানা রকমের জিনিস, মানে কি নেই এখানে। তো এই মার্কেটটা আমি বেশ মানে ঘুরে ঘুরে দেখলাম। এখান থেকে আমি কিছু জিনিস কিন্তু আমি কিনে নিয়েছি আমার ফ্যামিলির জন্য, চাদর, সোয়েটার, টুপি, নানা রকম অনেক কিছু কিনে নিয়েছি। তোমাদের পরে দেখিয়ে দেবো আমি কি কি নিয়ে যাচ্ছি এখান থেকে কিনে। হ্যাঁ, আর মার্কেটটা কিন্তু খুবই ভিড় হয় বিকেল মানে সন্ধেবেলা, আমরা সন্ধ্যের পরে এখানে এসেছি, তাও দেখো কতটা ভিড় হয়েছে। আচ্ছা, আমাদের হোটেল চয়েস, এখানে আমরা আবার চলে এসেছি হোটেলে, কারণ কি অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাদের ডিনার করতে হবে। আর করে নিলাম রুটি, মাংস, স্যালাড, আর ভাতও ছিল। আর মাংসটার টেস্টটা কিন্তু বেশ ভালো, আগেই বলে দিচ্ছে।
ওরম করে না, ওরম করে না।
এখানে রাইস থালিও আছে, ডাল, তরকারি, আলু ভাজা, পাঁপড় ভাজা, একটা সবজি। খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি শুতে হবে, কারণ কি পরের দিন আমাদের টাইগার হিলের জন্য বেরিয়ে পড়তে হবে। আর আমরা টাইগার হিলের একটা অভিজ্ঞতা কথা তোমাদের বলবো। দেখো, আমরা আমাদের গাড়ি 3টের সময় যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি 3টের সময় আসেনি। আমরা 3টে থেকে উঠে ওয়েট করছিলাম, তো আমাদের গাড়িটা আসতে না অনেকটাই দেরি হয়ে গেছে, 4টে। আর জানোই তো ওখানে যারা গেছো টাইগার হিলে, মানে
যাদের গাড়ি আগে পৌঁছাবে তারা কিন্তু অনেক উঁচুতে উঠে যেতে পারবে, হাঁটতে হবে না বেশি। আর কিন্তু আমাদের বেলা কি হয়েছিল,
তো আমরা যেহেতু অনেকটা পরে গেছি, 4টে বেজে গেছিলো, তো আমাদের গাড়িটা না অনেকটা নিচে দাঁড়িয়েছে, মানে আমাদেরকে অনেকটা হেঁটে ওপরে উঠতে হয়েছিল। আর কি ঠান্ডা যে কি বলবো, মানে এতটাই ঠান্ডা বলার মতো না, মানে আমি ফোন ধরতে পারছি না, ফোনে ফটো তো তুলতে পারছি না, এতটাই ওখানে ঠান্ডা আর হাওয়া। তো খুব ভালোভাবে কিন্তু আমরা সূর্যোদয়টা দেখেছি। আর
তবে এখানে তাড়াতাড়ি আসলে কিন্তু খুব ভালো হয়। অন্ধকার আর কাঞ্চনজঙ্ঘাটার মধ্যে যখন নাকি অল্প অল্প করে আলোগুলো সূর্যের আলো পড়বে, তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। আর আকাশটা দেখো নানা রকম রঙে কি সুন্দর লাগছে না আকাশটা। তো আগে আসার চেষ্টা করবে, মানে যারা যায় তারা এখানে আগেই যায়, আগে গেলে তোমার পুরো জিনিসটা তোমরা ভালো মতো দেখতে পারবে। তো আমরা অনেকটাই আগে গেছিলাম, অনেকটা আগে বলতে আমরা মানে ঠিক সময় মতন আমরা গেছি। তো সূর্যোদয় হয়ে যাওয়ার পর এখানে কিন্তু আস্তে আস্তে সব লোক চলে যায়, আর মানে খালি হয়ে যায়, আস্তে আস্তে সবাই যায়। প্রচুর ভিড় হয়, এত মানুষ যে মানে কি বলবো, আর এত ঠান্ডা এখানে। হ্যাঁ, মানে দুটো পরেছে, জ্যাকেট পরেছে, সোয়েটারও পরেছে, তো এত ঠান্ডা হাত বের করতে পারছে না, ফটো তুলবো কি। তো যাই হোক, অনেক কষ্ট করে তুলেছি ফটো।
আর পাশে একটা ভিউ পয়েন্ট আছে, ওখানে দেখলাম, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব সুন্দর দেখার। এখানে কিন্তু খুব ঠান্ডা, মানে এখানেও মানে ফটো তোলা যাচ্ছিল না, আর হাওয়ায় এতটাই হাওয়া, হাওয়ার জন্য বেশি ঠান্ডা লাগছে। তো আমরা কিছুক্ষণ মানে বেশি আমরা ফটো তুলতে পারিনি, আর বেশিক্ষণ আমরা থাকতে পারলাম না, মানে এতটাই হাওয়া দিচ্ছে আর এত ঠান্ডা, চলে আসলাম। আচ্ছা, আমরা ফেরার পথে, হোটেলে ফেরার পথে আমরা বাতাসিয়া লুপটা ঘুরে নিলাম। আর এখানে বাতাসিয়া লুপের দৃশ্যটা তো মানে বলার মতো না। আচ্ছা, এর মাঝখানে আমরা কিন্তু টিফিন খেয়ে নিয়েছিলাম, কচুরি আর তরকারি।
আর বাতাসিয়া লুপে আমরা কিছুটা সময় কাটালাম। এখানে চারিদিকটা আমরা দেখে নিলাম, খুব সুন্দর জায়গা। আর এখানে কিন্তু এত বেশি ঠান্ডা নেই। আর চারিদিকটা দেখো আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর যদি টয় ট্রেন চলে আসে তাহলে তো লাগ ভালো।
মানে যেখানে যায় সেখানকার ড্রেস পরতে আমার খুব ভালো লাগে, তো একটু ভিডিও আর একটু ছবি তুলে নিলাম। আচ্ছা, এরপরে দেখো এখান থেকে চারিদিকে মানে দৃশ্যটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর এখানে যদি টয় ট্রেন আসে তাহলে তো কোনো কথাই নেই।
আমাকেও নিও।
আর এখানে কিছু ফটোশ্যুট আমরা করে নিলাম। জায়গাটা তো খুব সুন্দর, যেখানে ভালো জায়গা সেখানে আরেকটা টয় ট্রেন যাচ্ছে, মানে যাওয়ার পথে, হোটেলে যাওয়ার পথে এখানে আরেকটা টয় ট্রেন দেখতে পেলাম আমরা। আর আমরা হোটেলে গিয়ে মানে ফ্রেশ হয়ে আর একটু বেরোবো, তার জন্য আমরা খুব তাড়াতাড়ি কিন্তু রেডি হয়ে গেলাম। গিয়ে আমরা চলে আসলাম টি গার্ডেনে। এখানে আমরা পেলিংয়ে টি গার্ডেন গেছিলাম, তো এখানে Darjeeling য়ে টি গার্ডেনে চলে আসলাম। আর এখানকার রাস্তাগুলো কিন্তু মানে খুবই বাজে, মানে আমাদের কাছে বাজে, মানে Darjeeling এত চড়াই উতরাই রাস্তা না, মানে উঠতে খুব কষ্ট হয়।
হ্যাঁ।
আর এখানে চা বাগানটা দেখো পুরো ঢালু একদম, মানে ধাপে ধাপে ধাপটা কিন্তু বেশি, হ্যাঁ উঠতে একটু কষ্ট হয়, যেহেতু সিঁড়ি নেই, প্লেন রাস্তা, তার জন্য খুব সাবধান। আর চা বাগানের ভেতরে অনেকে যাচ্ছে চা বাগানের ভেতরে, কিন্তু মানে খুব সাবধান, কারণ কি খুব ঢালটা খুব বেশি। আর এখানে ধাপে ধাপে কি সুন্দর চাষ হচ্ছে দেখো, চা বাগান। চা বাগানটা দেখতে সত্যি দূর থেকে কিন্তু দারুণ লাগছে। এখানেও অনেকে ট্র্যাডিশনাল ড্রেস পরে, বা Darjeeling য়ে ট্র্যাডিশনাল ড্রেস পরে কিন্তু অনেকে ছবি তুলছে। আর এখানে পাহাড়টা দেখো, কাঞ্চনজঙ্ঘাকে এখান থেকে কিন্তু খুব সুন্দর মানে দেখা যাচ্ছে দূর থেকে। তো এখানে আমরা কিছু ভিডিও, কিছু ফটোশ্যুট করে নিয়েছি, কারণ আমাদের আবার হোটেলে ফিরতে হবে, এখনও লাঞ্চ করা হয়নি, লাঞ্চের টাইম না হয়ে গেছে। কত ঢং করে ফটো তুলছি, খুব খিদেও পেয়েছে কিন্তু। চা বাগানে শুয়ে পড়েছি আমি, কিন্তু রাস্তাটা মানে যখন ওপরে উঠছি বা নামার সময় খুব সাবধান, কারণ কি খুবই ঢাল। তো আমাদের মানে এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তাও আমি তোমাদের দূর থেকে দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। কাঞ্চনজঙ্ঘাকে সাদা চকচক করছে একদম, জানো মানে বরফ পড়েছে তো পুরো সাদা চাদরে মুড়ে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এখান থেকে কিন্তু চারধাম দেখা যাচ্ছে, খুব মানে চারধাম দেখা যাচ্ছে মানে মানে শিব ঠাকুরের মূর্তিটা মাথা থেকে ওপরটা একটু দেখা যাচ্ছে, হ্যাঁ ওপরের দিকটা। রাস্তাটা দেখো, আমি তোমাদের বললাম না রাস্তাটা কিন্তু খুব মানে ডেঞ্জারাস রাস্তা চা বাগানে। এখান থেকে আমরা চা কিনে নিয়েছি, কারণ Darjeeling য়ে এসেছি, চা যদি না নিয়ে যেতে কি হয়, তো এখান থেকে চা কিনে নিলাম আমরা। আর এবার এখানে মানে রাস্তাটা না খুব সুন্দর, এখান থেকে কিছু ফটোশ্যুট করে নিয়েছি। আর এখানে মানে 600 টাকার মতো আমি চা কিনেছি, তো দিতে হবে সবাইকে তো। আর Darjeeling টি আছে, মানে Darjeeling য়ে এসে আমরা যেখানে হোটেল ছিল সেখানে এসে আমরা লাঞ্চ করলাম। তো মাছের ঝোল ভাত, এটাই বেস্ট দুপুরে আমাদের। পাঁপড় ভাজা ডাল, এটা হচ্ছে 140 টাকার থালি। আর এবার Darjeeling কে টাটা করার পালা, কারণ আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে। তো আমরা বেরিয়ে পড়লাম, আমরা একটা নাগাদ বেরিয়ে পড়েছি লাঞ্চ করে। আর এখানে এই যে ঘুম স্টেশনকে পেছনে ফেলে এবার আমরা রওনা দিলাম। আর পাইন গাছগুলোকে পেছনে ফেলে আমরা এগিয়ে চললাম।
পথের মাঝখানে একটুখানি আমরা চা খেয়ে নিয়েছিলাম, আবার মোমো খেয়েছি। পাহাড় থেকে যেতে যেতেও মোমোকে ছাড়লাম না, মোমো। যাই হোক, 2023 শেষের দিকটা খুব ভালো কাটলো, জার্নিটা আমাদের খুব ভালো ছিল আর খুব সুন্দরভাবে আমরা এনজয় করেছি।
সমস্ত খরচ কিন্তু আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, যদি তোমরা মিস করে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখে নিও।
তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।